ওরা শুয়ারের মাংস খায়, কচ্ছপ খায়, জিগল খায়, হরিণ খায়, খাসি খায়, আমার দেয় না। চেয়ে থাকবো, ওরা মাংস কুপিয়ে যখন দেখবো ওরা মাংস কেটে যখন ওরা যখন মাংস তরকারি যখন কড়াই ফেলবে তখন ওরা খাবে, আমি শুধু দেখবো।
হ্যাঁ,
চিকেন কষা জুটে না, মটন জুটে না।
মটন পাগল বেশে থেকে তোমার কি লাভ হয়?
হ্যাঁ হ্যাঁ,
পাগল হয়ে থাকলে মানুষ খেতে দেবে, তাই তো?
খেতে দিবে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আর আমি চলে এলাম আমাদের এই ভুবনেশ্বরী আয়লা বাঁধে। আর এখানে দেখছো একটা পাগলকে দেখতে পাচ্ছি, ওই ঝোপের আড়ালে কি করছে যেন।
এখন কোথায় যাবে? কোন দিকে? বাড়ি কোন জায়গায়?
ওই ঢাকির দিকে ঝামেলা আছে, তুমি যাও ঢাকির দিকে থাকে
হ্যাঁ, যাই থাকো, কি করো?
আর ঘুরে খাই।
ঘুরে খাও। এই কাদা মাদাটা নিয়ে কী করে তুমি?
এই যেখানে সেখানে গুড়িয়ে রেখে দিই, যেখানে সেখানে গুড়িয়ে রেখে দিই, আর কি করবো
হ্যাঁ, তারপর নাম কি?
আর জানি না
নাম জানো না? নাম না বললে হয়?
আর কি করবো, ঘুরে বেড়াই আর কি।
হ্যাঁ, এই এই দিকে এই দিকে এদিকে ঘুরে বেড়ালে হবে? নাম কেউ যদি জিজ্ঞেস করেন নাম কি,
আমি জানি না।
নাম জানো না? নিজের নাম নিজে জানে না? এই তুমি জানো।
না না আমি জানি না।
এই এদিকে ঘোরো, এই এদিকে ঘোরো,
বলছি তুমি চলে, আমি এসব কিছু জানি না,
কিচ্ছু জানো না? এই দেখো,
তুমি যাও না।
জানো না? জানো না? এই সব জানে।
না আমি কিছু জানি না।
গরিব মানুষ কি খায়?
ওরা শুয়ারের মাংস খায়, কচ্ছপ খায়, জিগল খায়, হরিণ খায়, সব খায়।
হুম, তোমায় দেয় না?
না না,
দেয় না?
ছাগল খায়, খাসি খায়,
অনেক কিছু খায়।
হ্যাঁ, আমার দেয় না।
তোমায় কি ঘৃণা করে?
না, আর কোনো ঘৃণা নেই।
তুমি একটু আগে তো বলছিলে ঘৃণা করে আমায়।
ওরা ঘৃণা আমাকে দেখলে, ওরা আমি চেয়ে থাকবো, ওরা মাংস কুপিয়ে যখন দেখবো ওরা কুপিয়ে মাংস কেটে যখন ওরা যখন মাংস তরকারি যখন কড়াই ফেলবে তখন ওরা খাবে, আমি শুধু দেখবো।
ও হ্যাঁ হ্যাঁ,
আমি দেখবো, সেইখান থেকে উঠে পালিয়ে।
দেয় না, বলে না যে একটু খাও, তোমার খারাপ লাগে?
না না না, তাহলে এখান থেকে চলে আমরা খাচ্ছি, তোর দুবনে মুরগির মাংস করলে খেতে দেয় না।
বলে। তোমার কি কি খেতে ভালো লাগে?
আমার তো অনেক কিছু খেতে ভালো লাগে, কেউ কিছু দেয় না, এই অনাহারে থাকি।
অনাহারে থাকো,
কে দিবে খেতে?
দেয় না?
দেয় না।
সত্যি দেয় না?
আর না,
একটু আগে বলছিলে সব খেতে দেয়,
ওই যারা যা দয়া হবে সেই দিবে।
সেই দিবে।
হ্যাঁ, এছাড়া কেউ মায়া করবে না।
আচ্ছা, তা আজকের কি কি খেয়েছো?
আজকে যা বললাম ওই খেয়েছি।
হুম, আবার একবার বলো।
কি বলবো আর, চিকেন কষা জুটে না, মটন জুটে না।
চিকেন কষা, মটন,
এই একটা থামস আপ কিনেছিল,
হুম
সেই ছোট্ট বোতলে খেয়েছিলাম, সেই ছোট বোতলে খেয়ে আছে।
হুম আচ্ছা,
আর ওই যা কিছু বললাম আলু মালা ডাল দিয়ে সেই পর্যন্ত খেয়ে আছে, আর বেশি জুটে না।
হুম।
ওই পর্যন্ত
কেউ যদি বলে এই বেরিয়ে যা বেরিয়ে যা, এখানে দাঁড়াসনি, তোমার কেমন লাগে তখন?
আমি অন্য জায়গায় চলে যাই, সেখানে থাকি না।
চলে যাও, থাকি না, খুব খারাপ লাগে।
খারাপ বলতে ওই চলে আসতে হবে, এইটাই খারাপ, এছাড়া কি খারাপ।
হ্যাঁ, তারপর কিছু কিছু মানুষ দেয়।
হ্যাঁ, অনেকে দেয় খেতে, খেতে মাখতে দেয়, সেরকম খুবই একটা মানুষ ভালোবাসতে চায় না।
হুম হুম, ভালোবাসতে চায় না।
ওই হয়তো একবার দুবার দয়া করে ডিম ভাজা করে খেতে দিবে, কিন্তু আর বলবে এই আমরা এত খে খাটতেছি করতেছি, তোকে কেন খেতে দেবো, তুই কি আমাদের কাজ করে দি, তোর খেতে দেবনি, তোর দেবনি, যা চল যা, তোকে যা খেতে দিয়েছি, তোকে যা কর্ম করে খেতে দিতে হয় তোকে তাই খেতে দিচ্ছি, তুই আবার চলে যা।
হুম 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 হুম। তারপর
তারপর ওই চলে আসা,
তা রাত্রি কোথায় থাকবে?
ওই পাড়ার ভিতরে থাকবো।
যেখানে সেখানে ইয়ে হয় থেকে যাও।
হ্যাঁ,
ও, তো কতদিন এই এলাকায় ঘুরছো?
দু বছর হয়ে গেল, অনেক দিনের বছর।
থাকতে? তার আগে কি বাড়িতে থাকতে?
হ্যাঁ, তার আগে বাড়িতে থাকতাম, ঘরে।
বাড়িতে কি তাড়িয়ে দিয়েছে?
না না, ওই বাড়ি থেকে বাড়ি থেকে চলে আসি,
চলে আসছো? কেন চলে এসছো?
এসে ওই এটার সাথে ঘুরে বেড়াই।
কাজ বাজ করো না?
কাজ বাজ সেরকম কিছু কারো কিছু করিনি।
কাজ না করলে কে খেতে দেবে কি? কাজ তো করতে হবে।
ওই এবার কাজ করবো।
কাজ তো করতে হবে, না কাজ করলে সবাই পাগলও বলবে।
হ্যাঁ
পাগল বলতে গেলে কেউ হয়তো হঠাৎ করে মারলো ধরলো,
হ্যাঁ, আর কেউ তেমন কেউ মারবে না।
তেমন কেউ মারে না। পাগল বেশি থাকো তাই কেউ মারবে না, তাই তো?
না না, ও পাগল এসে থাকি, আর খেতে দাও, ওই যা খেতে দেয় তাই খেয়ে আসি।
তাই খেয়ে আসো।
হ্যাঁ, আর
তাহলে রাত রাত্রিতে এখানে বাঘ থাকে, এখানে থাকবে না, বাঘ ঘাড় মুটকে খেয়ে নেবে, জানো তো।
না না, আচ্ছা, হ্যাঁ,
এদিকে বাঘ পেরোয় মাঝে মাঝে।
মাঝে মাঝে,
হ্যাঁ, তাই ওই রোডের দিকে চলে যাবে, দোকান টোকান আছে ওই দিকে চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই এইভাবে ঘুরে বেড়াচ্ছ, দু বছর হয়ে গেল।
হয়ে গেল। এবারে চিন্তা করতে যে এবারে ঘরের দিকে যাব।
ঘরের দিকে যাবে, ঘরের দিকে চলে যাও, ঘরের দিকে চলে যাও।
হুম,
কেন ঘরে কেউ ভালোবাসে না
ওই ঢাকির খেয়ে পার হয়ে গেল ও পারে।
ওদিকে?
হ্যাঁ,
ও, তাদের বাড়ি দিয়ে চলে যাও। কাজ না করলে কেউ খেতে দেবে না, কেউ মারবে।
না না না, হ্যাঁ,
পাগল বেশে থেকে তোমার কী লাভ হয়? তোমার কী লাভ হয়?
না, আমার কোনো লাভ নেই।
এখানে থাকবে না, বাঘ আছে।
আচ্ছা চলে যাব, আমি আর বেশি দিন থাকবো না, এবারে চলে যাব, এই আজকালের মধ্যে চলে যাব।
হ্যাঁ, কবে যাবে? একটার মধ্যে চলে যাবে, মনে নেই না?
হুম, মনে নেই।
মাথা ব্রেন একটু খারাপ, তাই তো?
ওই জন ওই আছে সেরকম মাথা যন্ত্রণা করে না, আর মাথার চিন্তা সেরকম হয় না।
হুম হুম।
ওই চলি, ওই বুঝে সুঝে নিজে ওই চিন্তা করে চলি, কোনো ভাবনা চিন্তা হয় না। চিন্তা মাথা ও যন্ত্রণা সেরকম করে না, নিজে হয়ে চলি।